সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে হলো জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস। এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস কি আপনারা সবাই জানেন? এই দিন আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বন্দিদশা থেকে মুক্তি হয়ে এই বাংলাদেশ থেকে অস্বস্তিকর পরিস্থিতি থেকে এক নায়কতন্ত্র,
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
নৈরাজ্যমূলক ফ্যাসিবাদী শাসন থেকে উদ্ধার করে বাংলাদেশের বহুদলীয় জাতীয়তাবাদের উন্মেষণ করেছিলেন। এই সেই আজকে দিন, সেই দিনে আজকে লাউহাটি কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল মাঠে আজকে অনেক লোক সমাগম হয়েছেন। এজন্য প্রত্যেকটি ব্যক্তিকে আবারও জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক জিয়ার পক্ষ থেকে ওয়ান সেকেন্ড ধন্যবাদ। সাথী বন্ধুগণ, আজকে এই উদ্যোক্তা যে স্পোর্টিং ক্লাব চার নং লাউহাটি ইউনিয়ন পরিষদের সামনে যে বড় মাঠ, যারা এই আয়োজন করেছেন, firstly I want to offer thanks to them, কারণ তারা এই ধরনের আয়োজন করার জন্য যে চিন্তা চেতনা, যেরকম অভিলাষ ব্যক্ত করে সময় ক্ষেপণ করে আপনাদের মতো ব্যক্তিকে আনন্দ দেওয়ার জন্য যে খেলার উৎপত্তি করেছেন, এজন্য প্রত্যেকটি ব্যক্তি আমরা যারা উপস্থিত হয়েছি, আমি একজন অতিথি হিসেবে তাদেরকে ধন্যবাদ জানাই। বিগত সরকারের আমলে আপনারা এরকম সুন্দরভাবে খেলা দেখতে পারেন নাই। আপনারা কাঁধে কাঁধে মিলিয়ে, হাতে হাতে হাত মিলিয়ে, মুখে হাসি রহস্য করে কোনো জায়গায় যেতে পারেন নাই, কারণ সারা বাংলাদেশে ছিল একটি অত্যন্ত নৈরাজ্যকর পরিস্থিতি, এক নায়কতন্ত্র। যিনি কোনো যখন কোনো ব্যক্তি কোনো মুখ দিয়ে কোনো কথা বলতে পারেন নাই, নিজের স্বাধীনতার কথা বলতে পারেন নাই, সার্বভৌমত্বের কথা বলতে পারেন নাই, রুল অফ লয়ের কথা বলতে পারেন নাই, জাতীয়তাবাদের কথা বলতে পারেন নাই, বাংলা ভাষার কথা বলতে পারেন নাই, ধর্মের কথা বলতে পারেন নাই। কাজেই আজকে এমন একটি দিনে আমরা উপস্থাপন হয়েছি, উপস্থাপিত হয়েছি। এই জন্য আমাদের সারা বাংলাদেশের মানুষ যখন একীভূত হয়ে, ছাত্র সমাজ একত্রিত হয়ে এই নৈরাজ্যকর শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। এখানে দল মতের বিভিন্ন পার্থক্য থাকতে পারে, কিন্তু আমি মনে করি যে দলেরই হোক, যে মতেরই হোক, যদি কোনো ব্যক্তি সত্যিকারে বাংলাদেশকে ভালোবাসে, যদি কোনো ব্যক্তি সত্যিকারের জাতীয়তাবাদের চিন্তা চেতনা চিন্তিত হয়ে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে চায়, অবশ্যই শেখ হাসিনার বিপক্ষে তার কথা বলতে হবে।
সেই জন্য আমি বলতে চাচ্ছি, এই লাউহাটি গ্রাম নর্মাল গ্রাম নয়, অন্যান্য গ্রামের চেয়ে অন্যান্য গ্রামের তুলনায় কম্পারেটিভলি অত্যন্ত উন্নত শিক্ষিত একটি গ্রাম। যে গ্রামে বসে, যে গ্রামের এখানে এসে আমি কথা বলার সুযোগ পাচ্ছি, আমার শ্রদ্ধেয় স্যার মিস্টার শওকত আলী খান এইখানে জন্মগ্রহণ করেছিল। এই শওকত আলী খান সাহেব যখন বেঞ্চে দাঁড়িয়েছেন, সেটা আপনাদের এলাকার সম্পদ, সেই সম্পদ চলে গিয়েছেন। সেই সম্পদ যখন কোর্টে দাঁড়াইতেন তখন প্রত্যেকটি বিচারপতি বলতেন, জি মিস্টার শওকত সাহেব বলেন আপনি কি নিয়ে এসেছেন। তাকে এমনভাবে বিশ্বাস করত, এমনভাবে কথা বলতো, খাতা এবং বই দেখার কোনো প্রয়োজন ছিল না। বলেন যে আপনার এটাকে জামিনের কেস হলো, বলতো জামিন পাওয়ার মতো যোগ্য কেউ আছে আপনি
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
বলেন। খাতা দেখতো না, কাগজপত্র দেখতো না। সেই এলাকার লোক আপনারা, সেই এলাকায় বসবাস করে আপনাদের প্রতি একটি অ্যাকাউন্টেবিলিটি এবং রেসপন্সিবিলিটি আমরা আশা করি। কি আশা করি? জাতীয় রাজনীতিতে যেমন শওকত আলী খান বিচরণ করেছিলেন রুল অফ ল এস্টাবলিশ করার জন্য।